নমস্কার বন্ধুরা, Rinki কিচেনে আপনাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ইলিশ মাছের ভাপা। দেখুন ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই ছোটো মাছগুলোর মধ্যেও দেখুন ডিম আছে মাছগুলো। এবার কি কি লাগছে, এখানে রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, টমেটো, ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কা। একটু আমি সরিয়ে রেখে দেবো। এবার আমি টিফিন কারিটার মধ্যে ভালো করে আমি এবার সব পরিমাণ জিনিসগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এক এক করে ইলিশ মাছগুলো সবের মধ্যে সাজিয়ে নেব। সব সাজিয়ে নিয়েছি। দেখুন এক এক করে সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে উপকরণগুলো সব দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে দিলাম ভালো করে। এবার কুচনো টমেটোগুলো দিয়ে দেবো। ধনে পাতা লঙ্কাটা পরে দেবো। এবার আমি পরিমাণ মতো নুন দেব, কেন সর্ষে বাটার মধ্যে নুন দিয়েছিলাম। এবার দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দেব সর্ষের তেল পরিমাণ মতন দেব। ভালো করে এবার ধনে পাতাটাও দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, মাখাতেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ। দেখুন এবার আমি ধোয়া বাটির জলটা প্লেটে দিয়ে দেবো। এইটুকুনি জল দেবো, বেশি দেবো না, এর ভাপেতেই হয়ে যাবে। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার আমি একটা সসপ্যান বসিয়ে দেবো, তাতে ওর মধ্যে গরম জল করতে গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দেবো। পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই স্ট্যান্ডটাকে বসিয়ে দেবো। এবার জলটাকে ফুটতে দেবো। জলটা আমাদের দেখুন একদম ফুটে গেছে। এবার আমি টিফিন কারিটা এর মধ্যে বসিয়ে দেবো আর একটা ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনাটার মধ্যে যেটা ফুটোটা আছে, ফুটোটাকে আমি বন্ধ করে দেবো, একটা কাগজের বানিয়ে বন্ধ করে দেবো।
এবার আমি ভাপাটা আমার হতে দেবো। ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একটু গরম আছে, একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হোক। ঠান্ডা আমাদের একটু হয়ে গেছে, এবার আমি আস্তে করে নামিয়ে নেব। দেখুন কোনো ভাব বেরোচ্ছে গরমে। এবার টিফিন গাড়ি ঢাকনাটা খুলে দেখব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, দেখুন একদম ভাপে আমাদের ইলিশ মাছ ভাপাটা আমাদের হয়ে গেছে। দেখুন আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন আমাদের ইলিশ মাছটা খুব দারুণ সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার এই ইলিশ মাছের ভাপাটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা তোমরাও ভালো থেকো। নমস্কার।